লুকিয়ে নাও না, একটা কিছু ভেঙে ফেলবো না, কানের দুল করে।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। এই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, অনেকটা বেলা হয়ে গেছে তাও।
এই মানু, মানু 7:30 বেজে গেছে, ওঠো বাবা, ওঠো। কই উঠে পড়ো, নাই শোনা, ওঠো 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 ওঠো। এই লেপটা বসাতে হবে বাবা, এই লেপটা যেমন তেমন লেপ নয়, ওঠো। এই চামচ দেওয়া যাবে না মাসিকে। হ্যাঁ, রান্নাঘরটা না পরিষ্কার করে কি করে আমি চামা করি?
সকাল থেকে উঠে ওনার এই চলছে,
রান্নাঘরে ঢুকে গিয়ে রাত্রিবেলা আমি
কখন চা করবে কি করবে, কখন চা খাবো, একটু
এক্ষুনি যা হয়ে যাবে। চা করতে কত
পরিষ্কারই হচ্ছে না ওনার, পরিষ্কারই হচ্ছে না।
অপরিষ্কার রান্নাঘরে কাজ করতে ভালো লাগে না। সমস্ত কাঁচের জিনিসগুলো মেজে করে পরিষ্কার করলাম, এটা আর মাসিকে দেওয়া যাবে না। না, এই তো বসিয়ে দিচ্ছি এবার চা।
কখন চা হবে, কখন চা খাবো, একটু বেরোবো।
বাবা, এমন একটা মানুষ যে রাস্তায় একটু চা খাবে না, রাস্তায় বেরিয়ে একটু চা খেয়ে নিলে হয়ে যায়, সবাই খায়, এই লোকই খায় না একমাত্র।
না, আমার ভালো লাগে না।
বাড়ি থেকে ঘেসে ঘুষে চা খেয়ে যাবে। তা আমি তো আমারগুলো পরিষ্কার পরিষ্কার করে তবে চা করবো বলুন, অপরিষ্কার মনে চা করে দেবো? এবার চা হয়ে যাবে এক্ষুনি। দুধ চা খাবে নাকি র চা খাবে?
না না, আমার লিকার চা।
বাবু আসাম থেকে চা এনে দিয়েছে, ওটা খাবে না?
ওটা কোনো কোনো দিন এক সময় খেতে ভালো লাগে, এখন সকালবেলা ওটা আর ভালো লাগবে না। সকালে উঠে যে চাটা খাই ওটা ফার্স্ট না খেলে সারাটা দিন কেমন যেন যায়।
ও আচ্ছা,
লালুদার ওই পাতা চা একটু একদম অল্প হাফ চামচ সুগার ফ্রি দিয়ে একটা খেলে আর আলাদা তৃপ্তি চলে আসে।
হ্যাঁ আচ্ছা। তোমাকে তৃপ্তিদায়কই করি আমি।
আমার চায়ের নেশা হচ্ছে ওইটুকুনি, ব্যাস, হাফ কাপ।
ওকে, আজকে আমরা পিকনিকে যাচ্ছি। আজকে আমাদের শীতের 4 নম্বর পিকনিক।
চলতেই থাকবে।
4 নম্বর পিকনিক। পিকনিকটা খুব ভালোভাবে হবে, খুব মুষ্টিমেয় লোকের মধ্যে, আগের দিনই বললাম।
আমাদের এরকমই ভালো। 70 জনকে ঘেদিয়ে আজ এ যাবে কাল ও যাবে না পরশু ও যাবে, আমাদের কোনো সিন নেই। চারজনাই রাজি, ব্যাস চলো লোটা কম্বল গুছিয়ে।
মিয়া বিবি রাজি তো?
মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। আমার পিছনে যিনি আছেন তিনি তো এক কথায় রাজি,
হুম
উনি আমার সাত না দিলে তো কিছুই হবে না, সবকিছুই ওনার জন্য।
হুম হুম।
হ্যাঁ তাই তো। হুম,
ছুরিটাও কি নিয়ে নিয়েছো?
হ্যাঁ
কোথায়?
ওই ব্যাগের মধ্যে দেখো
এমন ভাবে নিয়েছে এক্ষুনি আমার হাত পা চাইছে।
কি দশা।
তো মাসিকে দিয়ে দাও না, মাসিকে আবার দিয়ে দাও, ডাক দিয়ে মানে বলে দিতে পাঠিয়ে দিচ্ছি। এই হাঁড়িটা একটুখানি নিচে মাসিকে দিয়ে দাও, বলে মনি বললে একটুখানি এটাকে জল দিয়ে ধুয়ে দাও।
Go do work like
অনেক ম্যাগি হয়ে যাবো।
কেন মজা চটিটা করতে পারছে না, দুনিয়া নোংরা মজা লেগে যাচ্ছে।
এ মনি, মনি নিচে আমার ওপরে পড়া চটিটা আছে, আনিস তো বাইরে। আমার চটিটা ওপরে পড়া চটিটা আছে, নিয়ে আসিস।
ওই ওই ব্যাগটার মধ্যে যেটা আছে ওটা কি সব যাবে?
কটা বাজে? 9:45 বাজে। এরা নাকি 9টার সময় বেরোবে। এই যে
আর ওনাদের ঘড়ি দেখিও না।
9:45 বাজে, সবাইকে দেখিয়ে দিই। আমরা দুজন কিন্তু রেডি। এই যে আমার গিন্নিও রেডি। এই যে এরা সব এখন সব ঢুকলেন, 9:45 বাজে। এরা পিকনিক করবেন নাকি?
আমি আটকে দিচ্ছি, ভেঙে ফেলবো না কানের দুল কিন্তু।
কি কাশি হয়েছে সবার, তবু
এর তো হওয়াটা তো স্বাভাবিক।
ও তো সবকিছু খায়, এটা ওটা খায়।
আর আমি তো রাতের বেলা রাত 2টো 2:30 3টে বেজে যাচ্ছে কাশতে কাশতে।
না ভাগ্য হবে। রান্নাঘরে ম্যাগিটা কার?
ওই যে বিশুর,
ও বিশু, বিশু ম্যাগি খাবে? হ্যাঁ চারটি ওই ব্যাগটা কি এনেছে? মেয়েকে বলো না এখান থেকে, মেয়ে আছে বলে। না এই সামনেটা আয়।
আরে ওই ব্যাগটা এর মধ্যে দিলে বসতে পারবে না দিদি।
কয় না বাবা, কয় না কয় না কয় না।
না ওটা শুকে নি, ওটা শুকে নি, ওটা শুকে নি।
যেতে বলেছি ঘরে, ঘরে চলো।
আচ্ছা বলছি কি, ওই টিফিন কি করবো? ওখান থেকে নিয়ে নেবো?
হ্যাঁ হ্যাঁ টিফিনটা নিয়ে চলে যাও।
ওই ওখান থেকে ডালপুরি নিয়ে চলে যাবো।
হ্যাঁ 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 ডালপুরি নিয়ে চলো, চারটে করে নিয়ে চলে যাও।
কটা নেবো? আচ্ছা ঠিক আছে, ফোন করে নিচ্ছি। যেতে দে ওদেরকে।
এই ঘরে চল।
বাবা টাটা।
না পারবো।
চলে এসেছি আমরা আমাদের জায়গায়। এই যে আমাদের সব সাঙ্গপাঙ্গ চলে এসেছে। আজকে এখানে কেউ নেই, দূরে দেখেছেন সর্ষের ক্ষেত দেখা যাচ্ছে। এই যে আমাদের আমবাগান, এই আমবাগানেই আমরা পিকনিক করতে স্বচ্ছন্দ বোধ করি। আমাদের পয়সা থাকলেও লোক বলের খুব অভাব, ওই জন্যে আমরা বাইরে গিয়ে পিকনিক করি না, আমরা আমাদের এই আমবাগানেই পিকনিক করি। সেই জন্যে ও বাবা এই যে একজন নিয়ে চলে এসেছে চেয়ার।
দারুণ দারুণ।
পাটকাঠি নিয়ে আসবো নাকি কটা?
পাটা না আগে আসুক ওরা, পাট কাটিয়ে নিয়ে এসে লাভ নেই এখন। দূরে ওই দেখা যায় সর্ষে ক্ষেত, এই দেখা যায় মটরশুঁটি ক্ষেত, ওই দেখা যায় বেগুন ক্ষেত,
এখানে আজকে আমরা
আর এই দেখা যায় পেঁপে ক্ষেত।
বেগুন চুরি করবো।
একজন ভদ্রমহিলা দেখেছেন হাঁটতে হাঁটতে আসছে বেগুন তুলে নিয়ে, ওটা হয়তো ওনার বাড়ির জন্য নিয়ে যাচ্ছে।
বাবা এটা কি বালি বালি বালি।
একটু ওই দূর থেকে একটু ঘুরে আসি আস্তে আস্তে। আগেরবার এসে আমি কোথাও যাইনি, দুবার এলাম এখানে পিকনিক করতে। দুবার এসে পাটা এত জখম হয়েছে যে কিচ্ছু হাঁটা চলা করা আমার পক্ষে খুব অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু যেতে তো ইচ্ছা করে বলুন। তাই চলুন আপনাদেরকে সঙ্গে নিয়েই আমি একটু এই ক্ষেতগুলো ঘুরে আসি, বেশ ভালোই লাগছে। বেশি দূর হাঁটলেই পায়ে একটুখানি মোচড় লাগছে। দেখেছেন আমি বেগুন ক্ষেতের মাঝখানে আছি। প্রকৃতি দেখেছেন, প্রকৃতি ঢেলে সাজিয়ে দিয়েছে। এখানে আম গাছ, এদিকে এদিকে বেগুন ক্ষেত, ওইদিকে দেখুন পেঁপে ক্ষেত। এত দূর এলাম আর দুটো বেগুন নেবো না, এ হয়? ওই যে আমার কর্তা এসে গেছে। একা কেন?
হ্যাঁ,
একা?
একা ওর বাড়ির লোক তো কোনো কথা ক্লিয়ার বলে না, একা বলে আমি হেঁটে হেঁটে আসবো। দেখা কি কাজে যাবে রান্না করে মোছার জন্য?
হ্যাঁ, ধোয়াধুয়ির জন্য। এখানে খাবে, এটা একটু মুছবে, ওইটা নিয়ে এলেই দুটো বেরিয়ে যাবে ওখান থেকে, একটা দিকে নিয়ে নেবে, একটা দিকে নিয়ে নেবে। আমাদের টেন্ট রেডি। এবার এগুলো দিয়ে ঠিক করে পুঁতে দিয়ে এদিকটাতে, হ্যাঁ এদিকে মুখ করে দাও।
এইদিকে এইদিকে মুখ কর।
দাদা আগে বুঝে নাও। ঠিক আছে। ও
না আগে না, এদিকে করলে বুঝবে কি করে।
বুঝবো কি করে, আগে এটা ঘোরাতে ঘুরিয়ে দাও। দরওয়াজা বন্ধ কর দো।
হ্যাঁ
কোথায় যাচ্ছ তুমি ওরে নিয়ে?
এটার ওপর রাখো একদম, নোংরা যাতে না হয়।
দেখো পজিশনটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আর একটু এদিকে দাও, একটু এদিকে দাও। হ্যাঁ আয় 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 আয়, বসিয়ে দাও, বসিয়ে দাও।
যাও যাও বসো।
হ্যাঁ গুড, গুড জব।
বাহ, তোমরা কি খাওয়া শুরু?
ইয়েস, 11টা বেজে গেছে আমাদের।
বাহ বাহ বাহ,
তুমি তো বললে পরে খাবো।
না ঠিক আছে, খাও তোমরা খাও। সব রেডি করে দিই, রেডি করে দিয়ে একবার বসি। সবই রেডি হয়ে গেছে।
মা, আজকে আমার আমবাগানটা একদম পুরো নিরিবিলি, দেখো কেউ নেই।
কেউ নেই।
একটা কাক ডাকছিল, সেটাকে উড়িয়ে দিল। কি ফাইন লাগছে। একটা মাইকের আওয়াজ নেই, কিছু নেই, শান্ত পরিবেশে আমরা পিকনিক করবো।
মাইক একটা বাজছে দূরে।
আজকে আমাদের নিরামিষ মেনু, ফুল ফুল নিরামিষ খাবো আমরা।
হ্যাঁ
আমাদের মেনু হচ্ছে আজকে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল আর খাসির মাংস, এটাই আমাদের নিরামিষ মেনু, কিছু মনে করবেন না, ওকে? হ্যাঁ,
না না না, বাহ,
একটা এই একটা, দুজনের দুটো বেগুন। আমি সিম্পল খাবো ভাই, তোমরা বেগুন টেগুন যা দিয়ে খাও, আমি সিম্পল শুধু ভাত, কিচ্ছু খাবো না আমি। আমি এইটা দিয়ে জাস্ট ইয়েস, অল্প মাংস নিয়েছি, তোমাদের দেওয়া যাবে না।
দিতে হবে না।
এটা কি রাখবা লাগবে?
না।
কেন?
তাহলে ওইদিকে ফেলে দাও। দেখো এ তাও ভালো।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি।
এনে
বাবা ভালোবাসা, কত ভালোবাসা,
কামড়া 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 পুরো দিইনি, কামড়া
ওরা তো দেয়নি।
ভালোবাসি ভালোবাসি।
একটু
রাখো, আমি খাচ্ছি।
একটু আস্তে আস্তে খাই।
এদিকে এনাকে খাইয়ে দেওয়ার কেউ নেই, উনি একা একাই খাচ্ছেন।
না না, এই খাই দে, বুঝলে? না হলে কিন্তু কড়াই হাঁড়ি ধরতে হবে, এনাদের ওই কাঠ নিতে হবে।
তো পিনাকি নিয়ে যাও,
তাহলে বিনাকে এগুলো রেডি করুক, কেন দেরি হয়ে যাবে না?
পিনাকি তোমাকে কি রেডি করবে?
এই মাটি এইগুলো সব।
সবই এরা রেডি করে নেবে।
লেগে যাচ্ছে।
উনুন তৈরি করতে গিয়ে কি কেলেঙ্কারি।
এই টিস্যুটা দিয়ে মুঠি করাইতে হবে।
এই ভিডিও চলছে, সাবধান।
এতটা মাংস আমি নাড়বো কি করে? পাগলা নাকি?
হয়ে যাবে।
এই যে এই গ্যাস ওভেন নিয়ে তুমি এই এখানে বসো, কারণ হচ্ছে ওখানে আগুনে দেখা যাবে না কিন্তু ওই আলোতে। আগের দিন তাই আলোতে তাই হয়েছে, আগের দিন তাই হয়েছে।
অন্ধকারে বসবো আমি, এখানে এখানে বসে বসে করবো।
দুই দিকে দুই সেফ, একদিকে ডাল হচ্ছে, একদিকে মাংস রান্না বসে গেছে। আচ্ছা বলুন তো, তখনকার দিনে শেফেদের পায়ে কি জুতো ছিল?
আজ তো আর মজা।
হ্যাঁ, জুতো মোজা।
Half pant, half pant.
এখন হচ্ছে এখনকার শেফ এগুলো হাফ প্যান্ট জুতো মোজা। তখন মানুষের গায়ে কোট সোয়েটার এসব কিছুই ছিল না। কিছু পয়সাওয়ালা মানুষ ছাড়া গরিব মানুষের কাছে এইসব কিছু ছিল না।
আর এখন হয়েছে দেখেছেন, আমরা শীত শীত করে কিরকম কাবু হয়ে যায়। শীতের মধ্যে শীত পড়েছে কিনা একেবারে গায়ে সোয়েটার কোট চাপিয়ে একেবারে কাবু হয়ে বসে আছি। আর তখনকার দিনের মানুষ এই শীতটাকে কিভাবে উপভোগ করতো বলুন তো? এই যে আমাদের প্রস্তুতি চলছে তুঙ্গে, প্রস্তুতি তুঙ্গে। আলু টালু কাটা হয়ে গেছে, ওদিকে মশলা কষানো গেছে, ওদিকে আলু দেওয়া হয়নি।
না না, মশলা আলু তো কাঁচা দেবো।
কেন?
আমি বিশু কষানোর সময় আলুটা কাঁচা দিয়ে দিই, ভাজতে হবে না বুঝলি? হ্যাঁ বিশু, কানে কম শুনিস না? কানে তেল দেবো, তো জামা খোল।
এখনকার আমাদের এখনকার শেফ।
ওরে এত জুজু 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 করতে বলছে, এত কুচু কুচু করতে হবে না।
এই তুই তোর একটা কাণ্ড জ্ঞান নেই, তুই তুই রান্না তোকে ভাড়া করেছি কি করতে?
পানি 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 ডালো, পানি দাও আমার।
টমেটো টমেটো দিস না,
টমেটো মাংস দিবি না?
দিয়ে এসছে তো।
না ডালে
এই আমরা শুধু সেই চায়না থেকে নিয়ে এসেছি সেফ মিস্টার চিংচুং স্যার আপনি
দেখো যেন চোখে না হাত দিই, এটা আমার মনে করে একবার, পেছনে না হাত দিই, এই দুটোই আমার মনে করে।
আমি কি করে দেখবো
সামনে, আর সামনে যদি হাত দিস, সামনে দিলে দিবি।
হ্যাঁ টমেটো দাও, টমেটো দাও।
টমেটো নেই বলছে।
গান মারি না তো, টমেটো নেই।
আরে ওই যে একটা টমেটো তো স্যালাডে খাবে।
স্যালাডে টমেটো খায় না, ইউরিক অ্যাসিড হয়ে যাবে। এতটা মাংসের দুটো টমেটো না দিলে হয় না।
দুটো টমেটো দিয়েছি,
দিচ্ছি এ একটা আমার, আমি কি অসম্ভব হতে পারে না।
আমি দুটো কেটেছি বলছি।
আরে আমি তো একটা রাঁধুনি নাকি, আমি কি দেখে বুঝতে পারি?
আপনার একটা কি কোম্পানি দেখি স্যার? স্যার আপনি যে অ্যাপ্রনটা পরেছেন তার স্টিকারটা আপনি খোলেন। আপনি মানে কেরম টাইপের আধুনি, স্টিকার খোলেননি। এই যে ডাল কমপ্লিট,
ও না, চালটা হাঁড়িতে দিয়েছি,
ডাল কমপ্লিট, বাজে রাঁধুনি, একদম ওয়াস্ট রাঁধুনি। এই যে আমাদের অবজারভার, মেন হচ্ছে
এটা তো তোর মাঝে হবে, হয়ে যাবে তো, আর এখানে হবে না।
কুকিং অবজারভার। এই যে হেল্পারটা একবার অতি জঘন্য, আমাদের টমেটো কুচাতে বলছি, উনি সে ফ্রাই করার মতো কুচিয়ে নিয়ে যাচ্ছে।
ও দিয়ে জল দিলে তো আজন্মকাল জল দিয়ে যেতে হবে।
জল দেবো না।
সমস্ত কিছু দেখেন কি সুন্দর।
একমাত্র।
হ্যাঁ
আচ্ছা সেফদা, আপনার আজকের এই পিকনিক সম্বন্ধে কোনো কিছু বক্তব্য বলুন।
হ্যাঁ, বক্তব্য হচ্ছে এখনো ও ভেতরে বসে মদ খেয়ে যাচ্ছে, আমাকে দিচ্ছে না।
আচ্ছা,
দিচ্ছে না।
না,
আচ্ছা, আপনি আপনার
তুই কোন জায়গাটা আছিস?
কি বলবো হার্টের টুকরো, মানে আপনার হৃদয়ের অংশ, আপনার
আচ্ছা, আমার ঘরের সামনে। ঠিক আছে, আমি একজনকে পাঠাচ্ছি,
বাড়িতে।
তুই বল।
অর্ধাঙ্গিনী, তাকে কোনো মেসেজ?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি,
অর্ধাঙ্গিনী তো আমার হৃদয়ের অংশ
তাকে মিস করছেন আপনি?
ও দেখে
না, আমার মেয়ে।
হ্যাঁ, মেয়েকে মিস করছেন। আচ্ছা, তাহলে বলো, মেয়েকে মিস করছেন বলুন, এটা ওনার কাছে আমরা পৌঁছে দেবো, অসুবিধা নেই।
আমি আমার পাপা অর্থাৎ আমার মেয়েকে আমি
একটুখানি দাঁড়া, আমি তোকে ফোন করছি।
খুব মিস করছেন।
খুব মিস করছি।
আচ্ছা, মেয়ের থেকে বেশি করছেন।
বউকেও করছি, কিন্তু মেয়েকে সবচেয়ে বেশি করছি।
হ্যাঁ, সে তো মানুষের একটা কথাই আছে যে আসলের থেকে সুদ বেশি, মানে লোভজনক,
এই কি করছো তুমি?
আমি হাঁপিয়ে গেছি কাজ করতে করতে, তাই
এটা স্বাভাবিক। ঠিক আছে।
I love you too papa
একটুখানি ভেতরে বসেছি।
কি কাজ করলে যে তুমি হাঁপিয়ে গেলে?
And my wife.
and my wife.
বৌদি আপনাকেও মিস করছে, আপনি চিন্তা করবেন না।
এই যেদিনকে থাকবো না সেই দিনকে কাজ যেন এবারে উপরে উঠে আসে।
মেয়েকেও মিস করছে, আপনাকেও মিস করছে। আপনারটা স্বীকার করতে একটু লজ্জা পাচ্ছে, মেয়েরটার মাধ্যম দিয়ে আপনারটা প্রকাশ করছে।
হ্যাঁ, thank you very much.
আপনি শুনে থাকলে খুশি হবেন। আপনার কর্তা আমাদেরকে খুবই মনোরঞ্জন করছে, সুন্দর এই যে খাসির মাংস রান্না করছে, এটা তুলে দেখিয়ে দাও বিশু। দেখুন, আমরা নেক্সট টাইম আপনার ওখানে গিয়ে এইভাবেই আমাদের রান্না বান্না করব। সেই রান্নাটা আমি বিশুকে বলেছি, সেটা আপনার হাতে রান্না খাবো। ওকে। আচ্ছা, এই দেখুন আপনার আরেকজন পরিচিত, সে কি করছে দেখে নিন। আচ্ছা, আপনি বিশুর বউকে বলে দিন যে আমরা ওখানে গেলে কি করব।
ওনার দায়িত্ব, ওনারা
আচ্ছা, এই যে দেখুন, আপনার সম্পর্কে কে হয় আমি ঠিক ভুলে যাচ্ছি, বাসু।
ভাসুর।
ঠিক আছে,
হ্যালো,
ওকে, টাটা।
বলছি যে ওই আমি
এই আমাদের পিকনিক স্পটটা দেখে নিন, কি সুন্দর। দেখুন আমরা সবাই মিলে আনন্দ করছি।
এগ্রিমেন্ট করবো
দেখুন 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 কি সুন্দর। এই দেখুন আপনার কর্তা রান্না করছে, মাস্টার শেফ।
তুই একটুখানি কথা বল, আর যদি
ওকে আমরা
এটা কি লাইভ হচ্ছে না ইয়ে?
বলে তাহলে করে দে,
লাইভ না, এটা রেকর্ডিং হচ্ছে, এটা থাকবে ব্লগে, আপনি দেখাতে পারবেন বৌদিকে, আপনার মোবাইলে চলে যাবে, আপনি চিন্তা করবেন না। বৌদিকে সাবস্ক্রাইব করাবেন চ্যানেলটা, সেই চ্যানেলে আপনি পেয়ে যাবেন এটা।
বল আমার নাম করে
দেখুন কারবার, দেখুন
ভেতরে ঢুকো না।
ঢুকে গেছে ভেতরে। এখানে দাঁড়িয়ে একটা সুন্দর দেখে আপনার দুকলি যে কোনো গান হোক, সে রবীন্দ্রসঙ্গীত হলে ভালো হয় বা অন্য যে কোনো গান যেটা আপনার মনে আছে সেটা দুকলি গাইবেন, বেশ সুন্দর করে দুকলি, যেটুকুনি মনে আছে, যে গানটাই আপনার ইচ্ছা হচ্ছে।
এখনো গান করবো?
হ্যাঁ, দুকলি গাইবেন, তারপরে উনিও গাইবেন, দুজন মিলে।
আমি পারি না গান বান।
যা না পাড়ার দোকানে তো কেউ এখানে সিঙ্গার নয়, কিন্তু দর্শকদের
আগে উনি গাইবেন, আমি বাথরুম সিঙ্গার।
হয়ে যাক, আপনারটা আগে শুরু হোক।
কি গান করবো? আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা
দারুণ গান হয়েছে, দেখুন কি সুন্দর শস্য ক্ষেত, দারুণ মনোরম পরিবেশ, একটা
তুঝে
খুব ভালো লাগছে। তবে
হ্যাঁ তুমি করো না দুকলি।
আরে আমার গলায় তো সুর নেই, কিন্তু লিরিক্স মনে আছে।
এমা তুমি নিচে বসে কি করছিলে?
अब यहाँ से कहाँ जाएंगे
শুয়ে পড়েছিলে নাকি? বাহ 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 বাহ।
तेरी बाहों
ও মে মর যায় হাম
আরে কাকটা আমাদের পেছন ছাড়ছে না তো।
जाना सनम प्यार होता है दीवाना।
ওকে
হ্যাঁ
চলো
থেমে গেল
যাও তুমি শস্য বাগানে যাও, তোমার ছবি তুলে দিই।
चलते चलते
না, পরে আমি
আবার পরে কেন?
याद रखना।
এখন এই রোদে দাঁড়িয়ে ছবিটা তুলে তাহলে পরিষ্কার ক্লিয়ার উঠবে। তোর মুখ আমি ভেঙে দেবো।
কালে তোমায় বলতে পারি।
কি অসভ্য কথা বলছে, ছি ছি ছি। এই আগুন বাড়াও, কমানো আগুন।
বউটা আমার তো শোনে না, আমার কথা শোনে না, আমি তো বল নিয়েই আসতাম, শোনে না আমার কথা।
ওরা যাবে দুপুরবেলা ট্রেনে, তুই ওকে ফোন করে দিবি, ও বিকেলবেলা চলে আসবে। তুই দোকান থেকে ফোন করে দিবি, বিশু রাতের বেলা আমি 5টা রুটি নিয়ে যাচ্ছি, সুইটির একটা, তোর দুটো, আমার দুটো,
তুই চিলি চিকেনটা বানিয়ে ফেল। একটা না
আর হচ্ছে তুই বাড়িতে চিলি চিকেনটা বানিয়ে রাখ। আচ্ছা রাখবে, চিলি চিকেন বানিয়ে রাখার পর তুই আসবি, সঞ্জিতা এসেছো? হুম, না হাত পা ধুয়ে নাও, নাও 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 নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
ভেঙে চলে গেছে,
হুম,
না না, আমি বলছি এটা ঠিক হলো না।
আবার পরের দিন সকালবেলা, সঞ্জিতা তুমি কটার সময় যাবে? না চাটা নিয়ে নাও, কটার সময় যাবে?
যখন ভেঙাচ্ছে বুঝতে পারছো।
না না ভেঙানোর কি আছে?
আরে না, তুমি বুঝলে না ঠিক করে। আমি বলছি শোনো, সকালবেলা বিশু ঘুম থেকে রাতের বেলা আমাদের বাড়িতে ঘুমাবে, আমাদের বাড়িতে ফোন করবে, এই ফোন করে বলছে আমাদের বাড়িতে ঘুমাবে, ঘুমিয়ে সকালে উঠে ওই বাড়িতে রান্নাটা করবে, তুইও তো খেয়ে যাবে।
আমি বড় সন্ধ্যায় ফোনই করবো না, যাও আমি আর ফোন করবো না।
রান্নাটা করে 9টার মধ্যে তোমাদের বাড়ি চলে আসবে, এসে তারপর এই বাড়িতে রান্নাটা করবে।
আরম্ভ করেছে।
নাচ কর, একটু নাচো বিশুদা। मैं नाचू तू नचा,
তাড়াতাড়ি একটু নাচাও।
কালো নাচো নাচো, একদম না।
একদম নাচবো, আমি তো নাচতে পারি না।
হ্যাঁ।
না মেটে আছে দেখো,
মেটা নেই, মেটা নেই,
কি কেমন হয়েছে রান্না?
হ্যাঁ মেটে তুমি
কেমন হয়েছে?
আরে মেটে না, বেশি ওটা
অসাধারণ মাংস,
হ্যাঁ
মেটে আছে, আমি নিজে খেতে আমি মা
অসম্ভব।
সিদ্ধ হয়েছে কেমন মাংস?
পড়ে যাবে,
দারুণ সেদ্ধ হচ্ছে, দারুণ সেদ্ধ,
নিজে খেতেছি।
হ্যাঁ আচ্ছা,
মাংসের টেস্টও দারুণ।
চলে যা।
আজকের ফিসটা একদম জমজমাট।
জমজমাটি একদম।
মানে খাওয়া দাওয়া দিক থেকে তৃপ্তি করে খাওয়া দাওয়া হয়েছে।
ব্যাস, এই খাওয়া দাওয়া তৃপ্তি না হলেই মুশকিল,
হ্যাঁ, মানে ওই আগে থাকে, সত্যি তাই।
আগে পিছিয়ে এত কিছু থাকে।
সিম্পল মেনু, মাংস ভাত।
কি বকছে ও, পেটে লাথি মারবে। এই যে আমাদের পিকনিক কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ির দিকে। সব গোছানো গোছানো হয়ে গেছে, ভ্যানে তুলে নিয়েছি, বেঁধে নিচ্ছে। ব্যাস, সবাই সবার মতন রেডি। উনি তো গাড়িতে বসেই আছেন, আর এনারা উঠবেন গাড়িতে। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা দুজন ভ্যানে চলে যাবো। ব্যাস, আয় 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 আয়, শিগগিরই আয়, তাড়াতাড়ি আসবি, আমি দাঁড়িয়ে থাকবো না কেন এতক্ষণ। ঢোক। ও বুড়ি আমার মতন পা ভাঙা, ও তাই নিয়ে চলছে। চল চল, আমার মতন পা ভাঙা তাই নিয়ে চললো। ঘরে ঢুকবি, ঢোক, ঘরে ঢোক। আবার ওদিকে কি, চলে আয়। কই কি ব্যাপার,
বলো।
ভালো আছে কফি?
হুম, দারুণ, একদম পারফেক্ট।
মিশি টিসি ঠিক আছে? ওকে। এই আমরা পিকনিক থেকে বাড়ি এলাম, না এখনই আসিনি, একটু আগেই এসেছি, একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে উঠে একটু কফি খাচ্ছি দুজনে। মেয়ে পড়তে চলে গেল, এখনো ইয়ে হয়নি, কি বলে, মেয়ে পড়তে গেছে অনেকক্ষণ আসেনি, ওর আসতে আসতে অনেক রাত হবে, দুটো পড়ে তবে আসবে। যাই হোক, কফি খেতে খেতেই আজকে আমি আমার ব্লগটা শেষ করছি। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আর কিছু বলার নেই, আজকের মতন এখানেই রাখছি। গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু।